আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ট্র্যাডিশনাল রান্না, যে রান্নাটা আজকাল আমরা আমাদের কাজের জন্য সময়ের অভাবে প্রায় করেই ওঠা হয় না, সেরকমই একটা রান্না আপনাদের সাথে শেয়ার করব। দেখে বুঝতেই পারছেন জিনিসটা কি, এটা হচ্ছে ডুমুর। আর এই ডুমুর কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, শরীরের জন্য বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা মানে বাড়ায়। এই ডুমুর আপনারা রান্না করে অবশ্যই খেতে পারেন। আর আমি আপনাদেরকে দেখাবো যে আমি কীভাবে রান্না করেছিলাম। আর এই রান্নার সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো আমি গুছিয়ে দিয়েছিলাম, আর মা কিন্তু সুন্দর করে রান্নাটা করেছিল। তো এই দেখুন, এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কাটা ভিজিয়ে রাখা হয়েছে, আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এইদিকে সামান্য একটু আদা আর কয়েক কোয়া রসুন, সেটা আমি একটু মিক্সচারের মধ্যে দিয়েই ব্লেন্ডটা করে নেব। এই দেখুন, সমস্ত মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেখুন, আলুটাকে কিন্তু ডুমু ডুমু করে কেটে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কাটাও চিড়ে নেওয়া হয়েছে। আর এইদিকে আমি মশলাটা করেও হচ্ছে একটা জায়গায় রেখে দিয়েছি। এই সমস্ত কাজগুলো এক জায়গায় গুছিয়ে নিলে রান্নাটা কিন্তু করতে ভীষণ সুবিধা হয়। আর এইদিকে কড়াইয়ের মধ্যে তেলটাও গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হয়েছে তেজপাতা আর গোটা জিরে দিয়েছি ফোড়নে। দেখবেন যখন একটা তেজপাতা আর গোটা জিরে একটা সুন্দর গন্ধ আসবে, ঠিক তখনই আপনি সিদ্ধ করে রাখা ডুমুর, আলু, আলুটাকে কিন্তু সিদ্ধ করা হয়নি, শুধু ডুমুরটাকেই কিন্তু সিদ্ধ করা হয়েছে, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা ওটাতেই নুন দিয়ে দেবেন, আর নুন দেওয়ার পরে হলুদটাও কিন্তু দিয়ে দিতে হবে। হলুদটা দিয়ে খুব ভালো করে নুন, হলুদ, ডুমুর, আলু, কাঁচা লঙ্কা এই সমস্তগুলো কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, যাতে খুব সুন্দরভাবে সমস্ত ডুমুরগুলোর মধ্যে যাতে নুনটা পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে হচ্ছে নাড়া হচ্ছে, নেড়ে কিন্তু মশলাগুলোকে কিন্তু সবজিগুলোর সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে। আর আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, ডুমুর কিন্তু অবশ্যই কেটে হলুদ জলে চুবিয়ে রাখবেন। আর দেখুন তারপরে কিন্তু ব্লেন্ড করে রাখা মশলাটাও কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। আর আপনাদেরকে বলেইছি যে কি কি মশলা ইউজ করা হয়েছে, এই মশলাগুলোই আপনারা দেবেন। খুব বেশি পরিমাণে রসুন, আদা, পেঁয়াজ দেবেন না, নামমাত্র দেবেন, তাহলে খেতে ভীষণ ভালো হয়। ঠিক এই রকম পর্যায়ে কিন্তু আপনারা একটু চিনি দিয়ে দেবেন। আর চিনিটা হচ্ছে স্বাদটাকে অনেকটা বাড়িয়ে দেয়, এটা জাস্ট ব্যালেন্সের জন্য, খেতে ভীষণ ভালো লাগে। মানে চিনি সামান্য পরিমাণে একটু দিয়ে দেবেন এরম পর্যায়ে। আর মশলাটা করার সময় কিন্তু জল দিয়ে ব্লেন্ড করেছিলাম, সেই কারণে আলাদা করে কিন্তু আমি জল দেব না। আপনারা যদি মশলাটা হাতে বাটতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হবে।
সেটাতে অনেক বেশি, আরও বেশি টেস্ট হয়। দেখুন খুব ভালো করে নাড়িয়ে দিয়ে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ঢাকাটা তুলেও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, মিনিট পাঁচেক পরে ঢাকাটা তুলে ঠিক এরম পর্যায়ে হয়েছে। জলটাও অনেকটা ছেড়ে দিয়েছে আর ডুমুর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। আর ডুমুরটা কিন্তু সিদ্ধ করাই ছিল, ডুমুরটা ভালো করে সিদ্ধ করতে হবে। আর একটা কথা হচ্ছে, ডুমুরটা আপনারা রাতে যদি কেটে রাখেন তো খুব ভালো হয়, কারণ ডুমুরটা কাটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। আর তারপরে দেখুন আমি হচ্ছে গরম মশলা দেব। গরম মশলার জন্য শিলনোড়াতে একটু আপনার দারচিনি, লবঙ্গ আর দুটো এলাচ নিয়েছি। আর দারচিনিটা একটু বেশি পরিমাণে নিয়েছি, এতে কিন্তু ভালো লাগে বেশি খেতে। আর আমার কর্তা কিন্তু দারচিনি দেওয়াটা ভীষণ, মানে গরম মশলা রান্নাটাতে দেওয়াটা ভীষণ পছন্দ করে। সেটা মাংস বলুন কি খাসির মাংস বলুন কি মুরগির মাংস বলুন কি এই ডুমুরের তরকারি বলুন, ও গরম মশলাটা ভীষণ পছন্দ করে। আর এটাকে ঠিক এইরকমভাবে মিহি করে বাটতে হবে, পুরো একদম চন্দনের মতো করে। দেখুন তারপরে আমি হচ্ছে তরকারিটার মধ্যে কিন্তু দিয়েও দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে। আর আপনারা ডুমুরটা কেটে ডুমুরের মধ্যে বীজ থাকে, অবশ্যই বীজগুলোকে ফেলবেন একটা চামচের সাহায্যে বা ছুরির সাহায্যে, তাহলে হচ্ছে না হলে মুখের মধ্যে কটকট করে বাজবে, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। ডুমুরটাকে খুব সুন্দর করে বাছতে হবে, বেছে নিয়ে হলুদ জলে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। আর তারপরে আপনি সকালবেলা যেভাবে দেখালাম এভাবে রান্না করবেন, খেয়ে দেখবেন আর কিচ্ছু লাগে না, ভীষণ ভালো লাগে খেতে। আর একটু যখন সিদ্ধ করবেন অবশ্যই একটু নুন দিয়ে সিদ্ধ করবেন, তাহলে ডুমুরটা মধ্যেও নুনটা খুব ভালো করে ঢুকে যায়। আর মনে রাখবেন যখন হচ্ছে গিয়ে ডুমুরে পরে নুন দেবেন যাতে সেটা মাথায় থাকে, না হলে কিন্তু নুনের ডিফারেন্স, নুন বেশি হয়ে গেলে খেতে ভালো লাগে না। আর এইদিকে চলুন আমাদের আর কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। ইলিশ মাছ রান্না হয়েছে, ইলিশ মাছটা একদম পাতলা ঝোল হয়েছে, আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে। এই ঝোলটা আমরা ভীষণ ভালো খাই। এই দেখুন। আর হচ্ছে গিয়ে ডুমুরের ঝাল হয়েছে, আর আলু আর হচ্ছে কাঁচকলা দিয়ে হচ্ছে গিয়ে ইলিশ মাছ হয়েছে। আর মেয়ের জন্য কিন্তু মাছটা আলাদা হয়েছে আর আমাদেরটা আলাদা। আর হয়েছে হচ্ছে শিউলি পাতা আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এটা জানেন তো শরীরের জন্য ভীষণ ভালো। অনেক মানে এই সমস্ত পাতা, নিম পাতা বলুন, এগুলো ভেজে খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো। আর সাথে রয়েছে গরম ভাত। এটাই হচ্ছে আমাদের মেনু। চলুন আমরা খাওয়া দাওয়া করি। ভালো থাকবেন।